নারীদেরকে বলবো আপনারা আপনারা পুরুষদের প্রতিদ্বন্দ্বী নন আপনারা পুরুষদের পরিপূরক একজন নেককার নারী একজন পুরুষের পিছনে থাকলে এই পুরুষ বিশ্বজয় করতে পারবেন সব পরে আসেন নুহ আলি ইসালাম তার স্ত্রী কি ইমান এনেছিল ইমান আনে নাই এখানে মনে রাখবেন আপনি যদি ইমান না আনেন আকিরা ঠিক না করেন আমল ঠিক না করেন আপনার পরিচয় বংশ পুত্র বর্ণ আপনাকে বাঁচাতে পারবেন নুহ আলী স্ত্রী জাহান্নামে নামে চলে গেছে লুত আলী ইসলামের স্ত্রী জাহান নামে চলে গেছে যদিও তারা নবীদের আন্ডারে ছিলেন আল্লাহ রসুল সাল আলী হুসাল্লাম তার মেয়ে ফাতিমা রাজি আল্লাহ আনহাকে বলেছেন দুনিয়াতে যা চাওয়ার আমার কাছে চেয়ে নাও পরকারে তোমার উপকার করতে পারছি না আমি ফাতিমা রাজি আল্লাহ আনহা কেমন মানুষ ছিলেন আপনারা জানেন তো আমি আমাদের মা বোনদেরকে অনুরোধ করবো আল্লাহকে ভয় করেন নিজের নফস ঠিক করেন নিজের কবরের ফিকির করেন আমল আকিদা ঠিক করেন আপনি কত বড় আলেমের স্ত্রী কত বড় সাইকের স্ত্রী আপনি আপনার স্বামী কত বড় পলিটিক্যাল লিডার কত বড় সোশ্যাল লিডার এটা এটার মানদণ্ড আল্লাহ দেখবেন না আপনার ইমান আমল তা অসুদ আল্লাহ করবে। আসেন কোরআনের পাতায় পাতায় যাই চলেন আপনাকে নিয়ে যাচ্ছি ইব্রাহিম সালাম নাম শুনেছেন তার স্ত্রী সারা আলী হাসালাম পৃথিবীর সুন্দরী নারীদের মধ্যে অন্যতম দুজন সুন্দরী নারীর কথা এসেছে একজন হাওয়া আলী হাসালাম একজন সারাহ আলী হাসালাম আমাদের এই সব সুন্দরী নাই হাজার গুণ সুন্দরী ছিল অত্যন্ত সুন্দরী খেয়াল করে দেখবেন এই যে ইব্রাহিম আলী হাসালামের বংশধর যারা তাদের চেহারা এবং সুরত কিন্তু সুন্দর আমাদের নবী মুহাম্মদ সাল আলী হাসাল্লাম প্রচন্ড সুন্দর ছিলেন না তার আদি ইসমাইল আলী ইসলাম না ইসমাইল আলী ইসলাম ইব্রাহিম আলী ইসলামের সন্তান নয় ওই দেখেন ব্লাড চলে আসছে ইউসুফ আলী ইসলাম তার বাবাকে ইয়াকুব আলী ইসলাম তার বাবা ইসহাক আলী ইসলাম তার বাবা ইব্রাহিম আলী ইসলাম ওই যে একই লেগেছি দেখেন তারা প্রচন্ড সুন্দর ছিলেন এমনকি নবী সাল মিরাজের রাতে গিয়ে যখন ইব্রাহিম আলী ইসলামের সাথে সাক্ষাৎ করেছেন তিনি পরে বলেছেন যে আমার সকল সুরত আর ইব্রাহিম আলী ইসলামের চেহারার মধ্যে অনেক মিল আছে সবিশ্ব আছে একই রকম আমরা কিন্তু দরুদের মধ্যেও মুহাম্মদ সাল্লু আলি ইসলামের নামের পাশে ইব্রাহিম আলী ইসলামের নাম বলছি তাদের উভয়ের জীবনে প্রচন্ড মিল ছিল একই রকম ছিল পয়েন্টে আসেন সারা আলী হাসালাম অত্যন্ত সুন্দরী ছিলেন তিনি একাই তার স্বামীর সাথে বের হয়ে চলে গেলেন কোথায় ওই যে প্যালেস্টাইন যেটা এখন দখল করে রেখেছে এগিউজরা তার সাথে কেউ নাই ইব্রাহিম আলী ইসলামের সাথে পরিবার নাই সমাজ নাই কেউ নাই তার স্ত্রী আছে একজন নেককার স্ত্রীর সাথে থাকলে স্বামী বিশ্বজয় করতে পারে এই জায়গায় আমি ছেলে সবার জন্য হেদায়তের কথা বলছি মেয়েরাম আমাকে অনেক অভিযোগ দিয়েছে মেয়ে নেই কোনো কথা বলি নেওয়া যের আমি এখন কিছু কথা বলে শেষ করছি সারা আলী আসলাম যখন যাচ্ছেন একজন লম্পট রাজা মনে আছে লম্পট একজন বাচ্চা তাকে ভোগ করতে চেয়েছিল তুলে নিয়ে কিডন্যাপ করেছে এ সময় ইব্রাহিম আলী মাজুর ব্যক্তি নামাজে দাঁড়িয়ে গেছেন আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন এটাই নবী করার সন্না কোনো সমস্যায় পড়লে নামাজে দাঁড়িয়ে যেতে আর আমরা এখন সমস্যায় পড়লে হাওয়াও শুরু করি তাই না আর এদিকে সারা আলাই ইসলাম আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি আমার সঠিক তো আমার স্বামী ছাড়ানো কাউকে দেই নাই তাহলে আজকে এই সালেমের হাত থেকে আমাকে রক্ষা করো হাত বাড়াতে না বাড়াতেই তার হাত অবশ্যই পড়েছে তিন তিনবার চেষ্টা করেছে তিন তিনবার বেহুশ হয়ে পড়েছে এই সারা আলী হাসালামের মতো সতীত্ব রক্ষাকারী জেনারেশন কি এখন আছে এখন তো নিজে নিজের সতীত্ব বিলিয়ে দিতে পারলে বা এমনকি কেউ যদি নাও নেয় সতীত্ব দেখা যায় যে নগ্ন ছবি তুলে ইমো ফেসবুক হোয়াটসঅ্যাপে আপলোড দিয়ে শেষ করে তাই করছে না ভিডিও কলে প্রেম হচ্ছে আপনার এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কফি খাচ্ছে বিছানায় যাচ্ছে রেডিং করছে বিয়ের আগে সব শেষ বিয়ের পরে যখন এরা কোনো ঘরে যাবে ওই ঘরে কি সুখ আসবে শান্তি আসবে মা বলবো আর আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের ঘরে সারা আলী হাসালামের মতো মেয়ে স্ত্রী তৈরি করতে পারি আল্লাহ দেখেন সতীর্থে পাওয়ার আল্লাহ পাক হাত অবশ করে ফেললেন এবার ওই বাচ্চা হাদিয়া দিচ্ছে হাজার আলী হাসালামকে ঠিক আছে হাজার আলী ইসলামকে ইব্রাহিম আলী ইসলাম বিয়ে করলেন কি জন্য করলেন সন্তানের জন্য এখন আবার একাধিক বিয়ে যদি কেউ করে ফেলে তাকে সমাজে আবার বাঁকা চোখে দেখা হয় তার মনে চরিত্র সমস্যা আছে কিন্তু বিয়ে না করে বিয়ের আগে দশটা প্রেম করলে কোনো সমস্যা নেই বিয়ের আগে হাজারটা জেনা করলে কোনো সমস্যা নাই পতিতালয় গেলে সমস্যা নাই ফ্রি মিক্সিং গেলে সমস্যা নাই গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেলে ডেটিং করলে কোনো সমস্যা নাই আবার বিয়ে করে ঘরে স্ত্রী থাকলে থাকতেও বাইরে দিয়ে করলে কোনো সমস্যা নেই এগুলোকে আমরা উন্মুক্ত করছি কিন্তু কেউ সাহস করে যদি কোনো বিধবার দায়িত্ব নেয় কোনো তালাক প্রত্যার দায়িত্ব নেয় কোনো অসহায় দায়িত্ব নেয় তাকে খারাপ চোখে দেখেন এই হলো আমাদের সাইকোলজি অথচ আল্লাহ পাক এই এই বিধানটা দিয়েছেন কোরআন এবং সন্ন্যায় যাই হোক তার জন্য শর্ত আছে শর্ত পূরণ না হলে করবেন না কখনো ফরজ নয় কিন্তু কেউ যদি শর্ত পূরণ করে করতে পারে তাকে ডিসকারেজ কেন করতে যাবে সমাজ চেঞ্জ হয়ে গেছে হাজার আলী আসসালাম এখান থেকে আমি আমাদের মা বোনদেরকে এবং আমাদেরকে একটা হেদায়েতে কথা বলছো হাজরা আলিহসালের ইমান আমল তাওক্কুল দেখেন তার গর্ভে আল্লাহর সন্তানদের ইসমাইল আলী ইসাল্লাম এবার আল্লাহক বলছেন রেখে আসো কোথায় ওই মক্কায় জনমানক শূন্য জায়গায় রেখে আসলেন সাথে আছে সামান্য পানি কিছু খেজুর রেখে আসছেন এবং ইব্রাহিম আলীসাললাম পিছনে হেঁটে চলে যাচ্ছে হাজরা আলিকসাল বলছেন এই নেতাধ হে ভুয়া ইব্রাহিম আপনি কোথায় যাচ্ছেন ইব্রাহিম আপনি আমাদেরকে জনমানব শূন্য জায়গায় ফেলে কোথায় চলে যাচ্ছেন ইব্রাহিম আর ইসলাম কিচ্ছু বলছেন না বুকের মধ্যে পাথর স্ত্রী সন্তানকে জনমানব শূন্য জায়গায় রেখে গেলে কি ভালো লাগবে কেন বুকের মধ্যে পাথর চুপ করে আছেন এক পর্যায়ে হাজারা আলী ইসলাম বলছেন আপনি কি আল্লাহর আদেশে এই কাজটা করছেন তখন তিনি বলছেন হ্যাঁ না এতটুকু বলেছেন আমি আল্লাহর আদেশে করছি এবার এই দেখেন হাজারা আলী ইসলাম বলছেন যদি আল্লাহর আদেশে আপনি করে থাকেন তাহলে আল্লাহ কোনোদিনও আমাদেরকে ধ্বংস করবেন তাবাক্কুল আমি আপনাকে বুঝাই এখানে কোনো মানুষ নাই কোনো খাবার নাই কোনো পানিও নাই তারপরেও দিনই বলছেন আল্লাহ ধ্বংস করবেন না আপনি কি বুঝতে পারছেন কি অবস্থা এবার খাবার পানি শেষ হয়ে গেল সাই করছেন সাফা টু মারো মারো টু সাফা শুধু এক পানির জন্য কাকে খাওয়াবেন বাচ্চাকে এই দৌড়টা আল্লাহ পাখির কাছে এত পছন্দ হয়েছে কে আমার পর্যন্ত হজের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন এটা আপনি সাই করছেন এটা কার শুন না হাজারা আলী হাসালামের হজের ম্যাক্সিমাম কাজগুলি তাদের পরিবারে কেন্দ্রিক জামরায় পাথর নিক্ষেপ করা তাওয়াফ করছেন নাকাম ইব্রাহিম আলী নামাজ পড়ছেন সব কিন্তু এই বংশের সাথে জড়িত এই ইসমাইল আলী ইসালাম এই হাজারা আলী হাসালামের গর্ব থেকে এসেছেন যেমন মা তেমন সন্তান ইসমাইল আলী ইসলামকে তার বাবা মানুষ করেননি তাকে মানুষ করেছেন তার মা বাবা কিন্তু অনেক দূরে প্যালেস্টাইনে মাঝে মাঝে আসেন মাঝে মাঝে যান কথা বুঝতে পারছেন এরকম মায়ের গর্ভ থেকেই এমন সন্তান পাওয়া সম্ভব যেই সন্তানকে তার বাবা বলেছেন যে ইয়া ব নাই ইন্নি আরব ইন মেনে মিয়ানিয়া খেমার সন্তান আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মায়া দা তার তোমার রায় কি আমাকে বলো এই বাচ্চা তখন বলছে বাচ্চার বয়স দশ বারো পনেরো শবে এতটুকু হবে সে বলছে হ্যাঁ ই হ্যাঁ আমার বাবা আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করেন স্যাতা জিতুন ইনশাল্লাহ হমিনা সাবেরিন ইনশাল্লাহ আপনি আমাকে ধন্ত শিখবে যেমন মা তেমন সন্তান মা বলেছে আল্লাহ আমাকে দেখবে ওই দেখেন সন্তান জমাই করে দেন আল্লাহ আমাকে ধন্ত শিখাম এরকম স্ত্রী ঘরে ঘরে না থাকলে আমরা কি স্মাইলের মতো সন্তান পাব যে স্ত্রীগুলোকে আপনি বিয়ে করছেন তারা কি আসলে এমন বিয়ের সময় দেখেছেন আপনি শ্বশুরের সম্পত্তি মেয়ের সৌন্দর্য বা পালিয়ে করেছেন এফের করে করেছেন এখন বিয়ের পরে হাওমাও করছেন বিয়ের আগে তো দিনদারিতা দেখে নাই আল্লাহ নবী কখনো বলেননি চারটা গুণ দেখে বিয়ে করো হারিসের শব্দ এমন নয় ওলামাইকারকে জিজ্ঞাসা করেন চারটা গুণ দেখে বিয়ে করো নয় শব্দটা চারটা গুণ দেখে সাধারণত বিয়ে করা হয় চারটা গুম দেখে সাধারণত বিয়ে করা হয় সম্পদ সৌন্দর্য বংশ দিনদারিতা তোমরা দিনদারিতাকে প্রাধান্য দাও না হলে তোমাদের হাত ধুলে ধূসরিত হবে এখন দেখা যায় দিনই ভাইরা দিনদার ক্যাটরিনা কাইফ খুঁজতেছে দিনদার মেয়ে চাই কিন্তু সুন্দরই লাগবে আমার কেন একটু অসুন্দর হলে আপনার চলবে না আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে এর বাইরে কিছু নাই আর দুই দিন পরে এক বছর দুই বছর তিন বছর পরে পাঁচ বছর পরে গিয়ে দেখবেন সব সমান হয়ে গেছে বিদেশ সৌন্দর্য থাকবে না মনে দেখা থাকলে আল্লাহ স্ত্রী হলে আপনি আপনি দুনিয়াতে জানলাতে থাকবেন দুনিয়াতে আপনি থাকবেন আর যদি ঘরে একটা বক্কার স্ত্রী থাকে তাহলে আপনার দুনিয়ায় জাহান না দুনিয়া জাহান না অর্থাৎ বিয়ের আগে বিয়ের সময় খুব কেয়ারফুল থাকবেন আপনি দিনদার মেয়েকে প্রাধান্য দেন এবং মেয়েদেরকেও বলবো দিনদার ছেলের ছেলে বিয়ে করেন অনেক বড় চাকরি করে অনেক বড় ব্যবসা করে এটা সেটা নামাজ পড়ে না এগুলো দেখছেন না সুদের চাকরি করে ঘুষ খায় আপনি রাজি হয়ে যাচ্ছেন এরপরে গিয়ে হুজুর আমার সংসারে অশান্তি এটা সেটা এখন তো পোস্তায় লাভ নাই আপনার হবে ওই মুখ আমরা দুনিয়ার স্বার্থ খুব ভালো শুনি দুনিয়ার স্বার্থটা ত্যাগ করে দিনকে অগ্রাধিকার দেন আল্লাহ কবুল কর্মী এই হলো ইসমাইল আলী ইসলামের মা তিনি যেমন সন্তান তেমন এখানে আমাদের জন্য আদর্শ আছে এখনো যদি আমরা দিনের বিজয় চাই প্রত্যেক পরিবারের কর্তাকেও হতে হবে ইব্রাহিমের মতো আলে ইসলাম প্রত্যেক পরিবারের সন্তান থেকে হতে হবে ইসমাইলের মতো আলে ইসলাম প্রত্যেক পরিবারের মা বোনদেরকে হতে হবে হাজরা সারার মতো তবে আদর্শ পরিবার হবে ইনশা আল্লাহ আমাদের সবার পরিবার এমন করে দিন আল্লাহ না আমি এবং এটা অসম্ভব কিছু এটা সম্ভব এটা করতে গেলে আপনাকে সরকার প্রশাসন বাধা দিবে না আপনাকে পিটাবে না কিছু করবে না এটা আপনার উপরে এটা আপনি করতে পারেন এই ইসলাম সংশোধন আপনি করতে পারেন চেষ্টা করেন আল্লাহ কৌফিকে নাক করুন আর কয়েকটা আমি নসিহত করে শেষ করছি মেয়েদের জন্যে সেটা হচ্ছে পরে চলে আসেন মারিয়াম আলী হাসালাম তার এত পবিত্র ছিল আল্লাহ পাক তাকে মিরাকেল বানিয়েছেন তার গর্বে এই সাহেব নে মারিয়াম তো খেয়াল করে দেখেন ফেরাউন মনে আছে ফেরাউন তার ঘরে একজন ইমানদার মহিলা ছিল না নবী সাল্লাহ মেয়েরাজে গিয়েছেন সেখানে দেখেছেন বেশিরভাগ অধিবাসী জাহান নামে নারী এর মধ্যেও তিনি একটা সুগন্ধ পাচ্ছেন জান্নাতের তিনি জিজ্ঞাসা করলেন এই সুগন্ধ থেকে আসছে তখন জিব্রাহিল আলী ইসলাম তাকে জানিয়ে দিলেন এটা ফেরাউনের সেই যে দাসি যাকে ফেরাউন হত্যা করেছিল ইমানের কারণে ওর ঘর থেকে জান্নাতের সেই ঘর থেকে সুগন্ধ আসছে ফেরাউনের ঘরেও মুহমিনা নারী থাকতে পারে তাহলে আমাদের ঘরে থাকতে পারে না থাকতে পারে ফেরাউনের ঘটনা মনে পড়লো যে মুসা আলী ইসলাম তার মা সন্তানকে ভাসিয়ে দিয়েছিলেন না সিন্ধুকে মনে আছে আল্লাহ পাক ওই সন্তানকে তার কোলে আবার ফিরিয়ে দিয়েছেন মনে আছে এখানে একটা শিক্ষা আছে প্রিয় মা বোনরা আপনারা যদি আপনাদের সন্তানকে আল্লাহর পথে দেন আল্লাহ পাক আপনার চক্ষু শীতল করে দিবেন ঈশা ওই সন্তানকে ঘুরিয়ে এমন একটা অবস্থান দিয়ে আপনার কাছে নিয়ে আসবেন আপনি ওকে দেখে পরিতৃপ্ত হয়ে যাবেন এখানে নসিহত আছে তিনি ভাসাতে পারছিলেন না মন কাঁদছিল আল্লাহ পাক মনটাকে কিন্তু নরম করেছেন সর্ব করেছেন মনটা শক্ত করেছেন তারপরে আল্লাহ পাক ওখানে একটা ইলহাম করেছেন তিনি ভাসিয়ে দিয়েছেন তারপরে আল্লাহ পাক ওই সন্তানকে আবার তার কোলে ফিরিয়ে দিয়েছেন দুধ পান করানোর জন্য ঘটনাটা পড়ে দেখেন আপনি যদি আপনার সন্তানকে আল্লাহর পথে দেন আপনার সন্তানকে যোগ্য করে আল্লাহ আপনার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দিলেন সব আপনি দেখে চোখ শীতল করে ফেলবেন আল্লাহর খুব ভরসা রাখেন মুসান ইসলামের কথা একটা ঘটনা মনে পড়ল তিনি যখন ঘুষি দিয়ে একজন মরে গেছে তিনি চলে গেলেন ওই যে কমে সোহাইব মেদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন এবং দেখছেন দুইজন মেয়ে পানি আনার জন্য এসেছে তাই না পানি আনতে পারছে না তিনি গিয়ে হেল্প করলেন এই মেয়ে দুটো গিয়ে সোহেব আল ইসলামকে বললেন যে আমিন একজন ব্যক্তিকে দেখেছি সেই শক্তিশালী এবং আমিন বিশ্বস্ত সোয়াইব সোহেব আলী পাঠালেন তাকে ডেকে নিয়ে আসো এবার এই যে মেয়েটা হেঁটে হেঁটে আসছে এদিকে মুসা আলাইসালাম গাছের আড়ালে বসে দোয়া করছেন রব্বিমা ফকির এই মেয়ে হেঁটে হেঁটে এসে মুসা আলী ইসলামকে বলছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই মেয়েটার হেঁটে হেঁটে আল্লাহ আল্লাপাক সুরের মধ্যে বলেছে এই মেয়েটা লাজুক পায়ে হেঁটে হেঁটে এসেছে কিভাবে লাজুক ভঙ্গিতে সে হেঁটে হেঁটে এসে বলেছে আমার বাবা আপনাকে ডাকছে কথা বুঝতে পারছেন এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখা এই লাজুক ভঙ্গিতে হেঁটে আসা মেয়েদের যে হাঁটাটাও পর্দা মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যেও পর্দা আছে যে পর্দা আছে চোখের চাহনিতে পর্দা আছে একটা মেয়ে সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা হাতের কবজি দেখে আপনি একটা মেয়ের প্রেমে পড়তে পারেন ভালো লাগতে পারে সম্ভব মেয়েদেরকে আল্লাপাকে এত সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহ পা সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা মানুষ তো অবশ্যই তারপরে মেয়ে মানুষ এই নারী আপনার হয় জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ নবী বলেছেন আমি পুরুষদের জন্য মহিলাদের চেয়ে বড় কোনো ফেতনা রেখে যাচ্ছি না প্রচন্ড বড় ফেতনা হতে পারে সাবধান এখানে দেখেন মেয়ের হাঁটার বর্ণনা আল্লাহ পাঠ দিয়েছেন এখনকার জেনারেশনে মেয়েদেরকে আপনি হাঁটা শেখান রাস্তাঘাটে শপিং মলসে সব জায়গায় দেখবেন গেঞ্জি আর জিন্স আর টি শার্ট পরে ফর্মাল পোশাক পরে স্যুট বুট পরে ঘুরছে মাঝে মাঝে পোশাকের এখানে ওখানে ফাঁড়া ছেঁড়া এটাই নাকি স্টাইল এমন পোশাক করছে যেটা পরেও দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এমন পোশাক করছে যেটা বাইর থেকে ভিতরের অঙ্গ দেখা যাচ্ছে অমুসলিমদের পোশাক করছে ছেলেদের পোশাক করছে এগুলো সবই আখিরুজ্জামানের সাইন আখিরুজ্জামান এরকম মেয়েদের সংখ্যা বাড়বে ঈশা উল্কে আসে আলিয়া এরা কাপড় পরেও নগ্ন থাকবে মহিলা চুন্না মেলা এরা মানুষকে আকৃষ্ট করবে নিজেরও আকৃষ্ট হবে এরা জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ যোজন যোজন দূর থেকে পাও আখেরু জামানের সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক করে ঘুরছে এখন এই সোয়াইব আলী ইসলামের মেয়ের মতো এদেরকে কে লজ্জা শিখান নাই লজ্জা সরবে বালাই সার ক্লাস দিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়রে মাহারাম সে ক্লাস দিচ্ছে পড়াচ্ছে গোল টেবিল করে বসে আছে মেরা দেখবেন কারো গায়ে হিজাব নাই সালোয়ার কাপড় পরে ক্লাস করছে এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এমন কোনো কোনো সময় দেখবেন টিচারের সুযোগ নিচ্ছে দায় হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে ছাত্রীর প্রেম হয়ে গেছে কত মেয়ে যে রেপের শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কয়টা খবর আসে পেপার পত্রিকা এগুলো খুব নগণ্য খবর বাস্তবতা আরও অনেক কঠিন পরিসংখ্যার অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলেন তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স যখন দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে রেগের শিকার হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে ফিরতে গুন্ডা মাস্তানের দ্বারা এটা হচ্ছে ফ্রি মিক্সিং ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবে এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চারপাশে গোল হয়ে বসে আছে ছেলেরা আর কখন আমরা এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে গোল হয়ে গ্রুপ স্টাডি মিথ্যা কথা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছো কোন দাবি নিয়ে আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে শুয়ে আছে মেয়ের কোলে মাথা দিয়ে মনে হচ্ছে সে যেন স্ত্রী মনে এগুলো কি এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় পর্যটন রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী মাদ্রাসার প্রয়োজন বেশি বেশি মেয়েদের স্থায়ী আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছে মাহারাম সফর দিচ্ছে খেয়াল করে দেখেন এমন অনেকও জামাত বেরোচ্ছে মাহারাম ছাড়া জেলা জেলায় সফর দলিল দিচ্ছে এটাও নাকি জিহাদ কিভাবে হচ্ছে কারণ আমরা যেহেতু ওদের দাওয়াতটা কমে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ করছে না দাওয়াত সংকীর্ণ বেদাতিরা এবং ভষ্ট যারা পথ এরা ওদেরকে ঘর থেকে বের করে ইসলামের নামেও বোরখা পরিও বের করে দিচ্ছে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন এই বিষয়গুলো খেয়াল রাখেন কোরআনের পাতায় পাতায় হেদায়েত আছে আপনি বললে অনেক লম্বা হয়ে যাবে শেষ করছি এদিকে এসে সর্বশেষ নেবী আসেন মোহাম্মদ সাল আলী ইসলাম তার জীবনে এই যে তেইশ বছরের মিশন এই মিশনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছেন বলেন তার স্ত্রী খাদিজা রদি আল্লাহ মক্কার তেরো বছর মানুষ তাকে যতটা না বিশ্বাস করেছে খাদি রদি আনহা শুরু থেকে তার পাশে ছিলেন শেষ বয়সে গিয়ে নবী সাল্লাহ আলী তার কথা বেশি বেশি বলতেন আয়েশা রদি আল্লাহ আনহা স্বভাবগত কারণেই একটা মানবিক একটা মেয়েদের আচরণগত কারণেই জেলাস ফিল করতেন যে আপনি তার কথা বারবার কেন বলেন তিনি বলতেন হে আয়েশা তোমরা খাদিজাকে ভালো মন্দ বলো না যখন কেউ আমার কথা বিশ্বাস করে না ওই খাদিজা করেছে তিনি এমন একজন মানুষ ছিলেন জীবিতার প্রতিপত্তি সম্পদ সামাজিক খ্যাতি সব কিছু ইসলামের কল্যাণে ঢেলে দিয়েছে হেরা গুহায় জমিস ওসলাম যখন বসে থাকতেন তিনি গিয়ে খাবার পানি দিয়ে আসতেন হেরা গুহায় একবার উঠে দেখেন কত উচ্চ কত কষ্ট আমরা যুবক বয়সে উঠতে পারবো না এখন সহজ তারপরেও কষ্ট আছে এখন না হয় সহজ ওই সময় কি সিঁড়ি ছিল তিনি এভাবে উঠতেন খাবার দিতেন চিন্তা করে দেখেন একজন নারী কাজটা করতেন এবার আসেন আনহার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে নবী সাল্লাম গোস্ত হাদিয়া পাঠাতেন তাকে এত ভালোবাসতেন জিব্রাহিল আলী ইসলাম এসে খাদিজা আনহাকে সালাম দিয়েছেন নবীজি নবীজিকে বলেছেন ওই যে খাদিজা আসছে ইয়া রসুল্লাহ তিনি যখন আসবেন তাকে বলবেন যে জিব্রাহিল জিব্রাহিল আলী ইসলাম তাকে সালাম দিয়েছেন এবং আল্লাহ পাক তার জন্যে জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করেছেন যেখানে কোনো হট্টগোল নাই কোনো Shorbolmei খালিদ রাদিয়াল্লাহু আনহু তার integrante নবী সাল্লাল্লাহু আলাইহি অত্যন্ত বিস্মিত হয়েছিল অত্যন্ত বিস্মিত হয়েছিল তার বয়স তখন কত 23 খালিদ রাদিয়াল্লাহু আনহার বয়স 43 বিয়ের সময় কোনো ছেলে কি সাধারণত এত বছর মানে মহিলাকে বিয়ে করতে চাইবে নবী সাল্লাল্লাহু আলাইহি করেছেন তাদের মধ্যে এতوریت toda ভালোবাসা ছিল যেটা অন্য কোথাও ছিল না হ্যাঁ পরবর্তী তাইসনা বিল্লাহু আনহার ক্ষেত্রে উনায়েস সাল্লাল্লাহু বলেছেন যে আমার মন আয়েশার দিকে বেশি টানে এই কারণে তোমরা আমাকে বচনা করো মানুষের মন সবদিকে সমান্ত হবে না কারো দিকে একটু বেশি ঝুঁকবে এই জন্য তোমরা আমাকে বচনা করো আয়েশা রাদিয়াল্লাহু আনহা কতগুলো হাদিস আপনি জানেন এর মধ্যে ম্যাক্সিমাম হাদিস যে কয়জন রাবী বর্ণনা করেছেন তার মধ্যে একজন হলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই ঘরের কার থেকে জানলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে ইসলামে খিদমতে আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে ভূমিকা আমাদের এই सेकुलर সোসাইটি সমস্ত নারীকে একত্রিত করলে কোনো ক্ষেত্রত আসবে না আসবে স্বামী রকিততব্য হয় নানক করে অবিষাব দেয় বুক চাপড়ায় মাতম করে এবং আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হয় চারটি কারণ এসেছে মোটামুটিভাবে মৃত্যুবরণ করলে কেউ তারা লাখ তারা মাতম করে গাত পাত থাপড় দেয় চাপড়ায় জামা কাপড় ছিঁড়ে ফেলে অনেক ক্ষেত্রে এমন করে এই কারণে মাইয়াতকে শাস্তি দেওয়া হয় মা বোনদেরকে এটা ত্যাগ করতে হবে এরপরে স্বামীর অকৃতজ্ঞ হয় স্বামী সারা জীবন যদি তার জন্য কাজ করে তার জন্য তার ভরণ পোষণের ব্যবস্থা করে একদিন যদি কোনো কিছু ভালো না পায় বলে বসে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম এবং বেশি বেশি অভিশাপ দেয় ঝগড়া লাগলেই গালিগালাজ মবিষ্যপ দিয়ে বসে এই কাজগুলো যদি তারা ত্যাগ করতে পারে ইনশাল্লাহ তারা বেশি বেশি জাহান্নামে যাবে না তবে তাদের বেশি বেশি জাহান্নামে যাওয়ার বর্তমান মডার্ন একটা কারণ হচ্ছে ফ্যামিনিস্ট রেভলিউশন ভালো করে সময়ের ফ্যামিনিস্ট রেভলিউশন সেই কারণ যার কারণে এখনকার নারীদেরকে আপনি বাসায় রাখতে পারছেন না পর্দায় এর কারণে মেয়েরা বাইরে বের হয়ে যাবে ফ্রি এ যাবে পর্দা ছেড়ে দিবে নামাজ কালাম দেখবেন ঠিক ঠিকানা নাই দেখবেন দিনের জ্ঞান অর্জন করবে না বেশি বেশি হারাম রিলেশনশিপে লিপ্ত হবে জেনা বাড়বে ধর্ষণ বাড়বে পরকিয়া বাড়বে আস্তে আস্তে তারা জাহান এটা হচ্ছে ফলাফল এটাই সেই কারণ যার কারণে বেশিরভাগ নারী জাহান্নামে যাবে খুব সতর্ক থাকবেন কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় সামান্য দুনিয়ার স্বার্থে তারা নগ্ন হয়ে মডেলিং করতেও দিনাবোধ করছে না নগ্ন হয়ে ফিল্মগুলোতে কাজ করতে দ্বীপ করছে না ইজ্জত বিলিয়ে দিয়ে টাকা কামাই করতে দীরাধ করছে না ক্ষেত্রে দেখা যায় এগুলোকে তাদের ওয়াশ করা হয়েছে এগুলো এগুলো সামাজিক সামাজিক সোসাইটি সোসাইটির মধ্যে ডিগনিটির মাধ্যম সম্মানের মাধ্যম এগুলো বলা হচ্ছে এই বিষয়গুলো খেয়াল রাখবেন এই বিষয়গুলো খেয়াল রাখবেন আল্লাহর বাস্তে এগুলো সম্মানের মানদণ্ড নয় সম্মানের মানদণ্ড আপনার ইমান আমল তাকওয়া এবং আপনার সতীত্ব একবার সতীত্ব চলে গেলে কখনো ফিরে আসবে না আল্লাহ পাক বোঝার দান করুন আর সর্বশেষ কথা হচ্ছে এই উম্মতের নারীদের জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা কাজের সুসংবাদ দিয়েছেন চারটা কাজ করতে পারলেই জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা তারা প্রবেশ করতে পারবে বাসাইকে গিয়ে এই হাদিসটা শুনিয়ে দিয়ে এক নম্বর তারা যদি পাঁচ অত নামাজ পড়তে পারে পাঁচ অত নামাজ টাইম টু টাইম পড়তে পারে দুই নম্বর তারা যদি রমজান মাসে সওম রাখতে পারে তিন নাম্বার তারা যদি লজ্জাস্থানের হেফাজত করতে পারে মানে পর্দা করতে পারে এখানে আমি খাস পর্দা বুঝাচ্ছি ডিজিটাল পর্দা বুঝাচ্ছি না খাস পর্দা বুঝাচ্ছি পোশাক এমন হবে না যেটা পরলে শরীরের শরীরের কাঠামো বোঝা যায় এমন পোশাক চলবে না পোশাক এমন হবে না যেটা পরলেও বাইর থেকে ভিতরের অঙ্গ দেখা যায় পোশাক এমন হবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে আর পোশাক এমন হবে না যেটা পুরুষদের পোশাক তারা যদি তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে আর চার নাম্বার যদি স্বামীর আনুগত্য করতে এই চারটা কাজ যে নারী করতে পারবেন ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ হতে আমরা পারিবারিক ক্ষেত্রে স্বামীদেরকে অনুরোধ করবো আমাদের অনেক দোষ আছে স্বামী ভাই পিতাদেরকে অনুরোধ করবো যে মেয়েদেরকে ছোটবেলা থেকে পড়াশোনা শেখা কন্যা সন্তান হলে মুখটা কালো করার দরকার নাই তারা আমাদের বোঝা নয় বরং তারাই দেখবেন আলীর মতো সন্তান জন্ম দেবে ইনশাল তাদের গর্ব থেকেই সন্তান জন্ম হবে সন্তান মেয়ে মুখটা কালো করার প্রয়োজন নেই আমরা ওদেরকে দিন শিক্ষা দিব উপযুক্ত পরিবেশ দিব নিরাপত্তা দিব নিরাপদ পরিবেশে দিন শেখার ব্যবস্থা করব এটা আমাদের উপর দায়িত্ব তাদেরকে সম্পত্তির অধিকার দিতে হবে এটা আমাদের উপর দায়িত্ব চলুন করা যাবে না তাদের উপর জুলুম করা যাবে না তাদের ব্যাপারটা ফিতরতটা হচ্ছে তারা একটু বক্র হবে তাদের ফিত্র তাদের চরিত্র সহ হচ্ছে তারা একটু বক্র হবে এটাকে মেনে নিয়েই চলতে হবে এটা ওদের তারা বক্র হবে আপনাকে আমাকে মেনে নিয়েই চলতে হবে আল্লাহ পাকে অফিক রাখবে এটা এই জায়গায় শয়তান এসে সুযোগ খুঁজবে এই জায়গায় শয়তান সুযোগ খুঁজবে এখানেই সবরের পরিচয় দিতে হবে আল্লাহ পাকে অফিক তাদের দিন শিক্ষা নিশ্চিত করার পর আমলের এখতিয়ার দিতে হবে সারাদিন ওদেরকে দুনিয়ার কাজে ব্যস্ত করে রাখবেন না আমরা ওদের উপর যত কাজের চাপ দিয়ে রাখি এই কাজগুলো করার পর আমল করার ওদের ফুরসত থাকে না চাপ কাজের চাপ কমিয়ে দেন এত এতগুলো তরকারি কেন রান্না করতে হবে একটা দুইটা করলি দেন সময় দেন ওদেরকে সময় দেন প্রতি প্রতি বেলায় কেন চুলায় হারিয়ে চলাতে হবে নবী সাল আলী হাসালামের তো বাড়িতে তিন মাস কখনো চুলেই চলে নাই পরপর দুই বেলা তিনি কখনো পেট ভরে খাননি আমাদের প্রত্যেক বেলায় কেন এত এত রান্না করতে হবে ওদেরকে এত ব্যস্ত রাখবেন কেন সময় দেন পড়াশোনা করতে দেন তালিম করতে দেন এক বেলা রান্না করেন তিন বেলা খান ওরা এত মার্কেটে মার্কেটে ঘুরবে কেন আমরা কি মরে গেছি নাকি আমরা মাসের বাজার করে দেবো এক মাসের বাজার আগেই করা শেষ বাসায় থাক মাসের বাজার করে ফেলবে রমজান আসছে রমজান আসার আগেই সব শপিং শেষ রমজান মাস আসার আগেই রমজান এবং ঈদের সব শপিং শেষ করে যতটুকু সামর্থ্য আছে এটা দিয়ে করেন রমজান মাস পুরো এবাদতে কাটাবে ইনশাল্লাহ ঘন ঘন মার্কেটে যাবেন না বাড়ির মেয়ের মা বন্ধুকে এত মার্কেটে যেতে দিবেন না বাসায় রেখে দিবেন এত প্রয়োজন নাই তো আমাদের বাসায় পরিবেশটাই মূল কথা আমরা ওদের উপর অনেক জুলুম করে ফেলি ওদের প্রতি ভুরুক্ষেপ করি না দেখবেন নিজের স্ত্রীকে ভালো লাগে না সারাদিন বাইরে যে মুভিজ দেখতে দেখতে পর্নোগ্রাফি দেখতে দেখতে এবং ফ্রি মিক্সিং চলতে চলতে নিজের স্ত্রীর চেহারা ভালো লাগে বিয়ের আগে যে দশটা প্রেম করে আসছে এখন স্ত্রীর চেহারা ভালো লাগবে কেমন করে হ্যাঁ স্ত্রীর দিকে তাকাই না ভুখের পর আবার আমাদের স্ত্রীদেরকে দেখবেন অনেক সময় দেখা যায় যে বাইরে যাওয়ার সময় সাজু গুজু করে এক একা স্বামীর জন্য কখনও সাজ সাহাইকের আমাদের আল্লাহ মাইন বাসায় ঢুকতেন জেতের মাঠ ফিরতেন দাওয়া দিয়ে আহলান সাহলান দাঁড়িয়ে থাকতেন সিরা আহলান সাহলান সুন্দর করে সেটা থাকতেন পরিপারি হয়ে থাকতেন স্বামী আসতো হাতে চুমু খেতেন জড়িয়ে ধরতেন কিন্তু দৃঢ়তা ভালোবাসা বাড়ত একই প্লেটে খাবার খেতেন বড় প্লেট ছিল একসাথে খাবার খেতেন মহব্বত বাড়ত খাইয়ে দিতেন হাতে খাইয়ে দিতেন মহব্বত বাড়ত কোলে শুয়ে কোরআন তেরাবাদ করতেন মহব্বত বাড়ত নবিসাম সেখানে কামড় দিতেন যেখানে আইসার দেল্লাহ হয় না কামড় দিয়েছেন মহব্বত বাড়ত এরপরে সময় দিতেন পরিবারে দিয়ে তারপরে তার অন্তরঙ্গ সম্পর্কে যেতেন নবিসাম স্ত্রীর সাথে দৌড় প্রতিযোগিতা করেছেন চাঁদ দেখেছেন এখানে দেখবেন আপনি যাচ্ছেন ধরে স্ত্রী আপনাদেরকে তাকায় না আপনিও তার দিকে তাকান ও সাজেন আপনারা চললে আপনিও কেয়ারও করেন না আপনিও বসে গেলেন আমি ফেসবুক এই যে ইয়া নিয়ে স্মার্টফোন নিয়ে মুভিজ দেখা ও মাসাল্লাহ ওরটা গোতা গতি শুরু করুন কেউ কারোর সাথে সম্পর্ক নাই এক বছর যাইতে না যাতেই বিয়ের ভালোবাসা মহব্বত সব শেষ অথচ আল্লাহ পাক বলেছিলেন যে আগে বাইরে নেবুক নামের যেতে এই হৃদতা ভালোবাসা যদি জীবন্ত না করতে পারি আমাদের পরিবারগুলোর মধ্যে কাটামাটি থাকবে এবং এই সব পরিবেশে যে বাচ্চা কাচ্চারা বড় হবে এরা আগামী দিনে উম্বার হাল হতে পারবে না মোহাম্মদ সাল্লাহ মানুষকে ভালোবাসতেন কারণ ছোটবেলা থেকে তাকে ভালোবাসার পরিবেশে বড় করা হচ্ছে উমর উদ্দাল খুব কঠোর ছিলেন কারণ ছোটবেলা থেকে তাকে কঠোরতার মধ্যে মানুষ করা হচ্ছে এই বিষয়গুলো মানুষের উপর প্রভাব বিস্তার করে আমরা আমাদের মা বোনদেরকে রিকোয়েস্ট করুন পাঁচক্বে সলাপ ঠিকঠাক মতো আদায় করবেন আপনারা সুযোগ করে দিবেন দিন শিক্ষায় শিক্ষিত হবেন মাদ্রাসার সাথে সম্পৃক্ততা রাখেন মহিলাদের তালিমি হালাকা করেন তাদের মাঝে দাবাতি কাজ করেন পর্দার দিকে খেয়াল রাখেন স্বামীদেরকে অনুরোধ করুন ভাইদেরকে বলবো এবং আমি সন্তানদেরকে বলবো মায়ের বোনের স্ত্রীদের দিকে খেয়াল রাখেন তাদের ভিন শিক্ষা নিশ্চিত করেন তাদের পর্দা নিশ্চিত করেন তাদেরকে দিন শেখান বোঝান আল্লাহ রবীন্দিন ইনশাআল্লাহ জান্নাতি পরিবার গড়ে দিবেন এই পরিবার গড়ে দিয়ে যখন সমাজ জড়িত হবে এই সমাজ দেখবেন ইনশাআল্লাহ একটা আলোকিত সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ